সত্যি কথা বলতে রামমোহন নবজাগরণের যে পথিকৃৎ, মানে নামটা শুনলেই তো অটোমেটিক্যালি একটা আবেগ কাজ করে আমাদের মধ্যে। আর এই শিবব্রতদার যে সাহিত্য জগৎ বা সাহিত্য অঙ্গনের যে অনুষ্ঠান, বারবার আসি এবং একটা অন্যরকম মাত্রা এনে দেয়। আর বিশেষ করে আমি তোমায় বলবো একটা কথা, এখন যে অস্থির পরিস্থিতির মধ্যে আমরা চলেছি, আমি নাম পুরো উল্লেখ করলাম না, সেই অস্থির পরিস্থিতির মধ্যে কিন্তু এই সংস্কৃতিটা আমাদের দরকার, যেটা হারিয়ে যাচ্ছে। ধরো এখনকার প্রজন্মরা হারিয়ে যাচ্ছে, তারা মনীষীদেরকে একদম হারিয়ে ফেলেছে, ফেলছেও। তাদেরকে যদি ভালো করতে হয়, ভালো আনতে হয়, এই পরিবেশটা দিতে হয়, আমার মনে হয় ভবিষ্যতে আরো বেশি বেশি করে এই সাহিত্য অঙ্গনের মতন অনুষ্ঠানগুলো তোলা, শুধু অনুষ্ঠানের জন্য অনুষ্ঠান নয়, কিছু মেসেজ থাকবে তার মধ্যে, যেটা সত্যিকারের সেটা মনীষীদের জীবনী থেকে যদি আমরা তাদের কিছু যে মানে বাণীগুলো তারা দিয়ে গেছেন, সেই বাণীগুলো যদি আমরা তুলে ধরতে পারি তাদের কাছে, আমার মনে হয় আগামী প্রজন্মেরা আকর্ষণ মানে আকর্ষিত হবে, তারা তারা উজ্জীবিত হবে। আমরা পারছি না তাদের, ঠিক আছে, মানে আমরাও কিন্তু যে কোনো কারণে ব্যস্ততার মধ্য দিয়ে তাদেরকেও কিন্তু আমরা অবহেলা অবহেলিত করছি। তো তাদেরকে করতে গেলে এই সংস্কৃতিটা আমাদের সত্যিই দরকার, খুব দরকার। এবং এখানে আমরা বারবার, আমি রানাঘাট থেকে আসি কলকাতা, আমাদের পক্ষে সত্যিই টাফ, কিন্তু কেন আসি? এখান থেকে সেই রসদটা নেই, যেটা ভালো থাকার জন্য মানে হান্ড্রেড পার্সেন্ট ভালো থাকবো এবং ভালো থাকতে সাহায্য করে শুধু আমি একা নই, আমার মনে হয় আমরা যদি জনসংযোগটা করতে পারি তো ভবিষ্যতে আমাদের নিশ্চয়ই একটা ভালো ফল আমরা সেখান থেকে আশা করব। আমার নাম সুপ্রিয়া ঘোষ, আমি একজন বাচিক শিল্পী এবং সঞ্চালিকা।